নমস্কার, সুস্মিতা ইজি রেসিপিতে সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে খেজুর গুড়ের ক্ষীর পাটিসাপ্টা। তো আমার ঠাকুমা এভাবে বানাতো, আর আজকে সেই রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করছি। আর খুব সহজেই কিন্তু এই ক্ষীর পাটিসাপ্টা আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন দেখে নিন আমি কীভাবে তৈরি করছি। তো এখানে দু বাটি মতন আটা নিয়ে নিয়েছি আর হাফ বাটি মতন সুজি নিয়েছি। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। তারপর দেখুন ভালো করে নেড়ে নিলাম। তারপর অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা গুলে নেব। তবে এখানে সুজি যেহেতু দিয়েছি তাই সুজিটা তো ফুলে উঠবে, তাই প্রথমে ব্যাটারটা একটু পাতলা রাখবো, তারপর আধ ঘন্টা রেখে দেবো। তারপর সুজিটা ফুলে ঠিক বেড়ে যাবে, তারপর ব্যাটারটা আমার ঠিকঠাক হয়ে যাবে, না পাতলা হবে না পুরু হবে। তো দেখুন এরকম ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। আর এখানে দেখুন দুধ মেরে মেরে আমি চাঁচি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে বাজার থেকে মেওয়াও কিনে নিতে পারেন। তারপর দেখুন অয়েল ব্রাশ অনেকের নামও থাকতে পারে, সেই কারণে আপনাদেরকে দেখানো। এখানে আমি বেগুনের ওপরের অংশটা এভাবে কেটে নিয়েছি। তারপর সাদা তেল বা ঘি যেটাই আপনারা যেটা দিয়ে করতে চান, তবে আমি বলবো ঘি দিয়ে করলে বেশি ভালো লাগবে। তো এভাবে আমি ব্রাশ করে নিলাম প্যানের ওপর। তারপর দেখুন এক হাতা আমি ব্যাটার দিয়ে এভাবে তালপাতার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিলাম। আপনারা তালপাতা যদি না থাকে হাতের কাছে তাহলে আপনারা স্প্যাচুলার বা অন্য কিছু দিয়েও করতে পারেন, যেটা আপনাদের সুবিধা মনে হয়। তারপর দেখুন একটু শুকিয়ে আসলে এইভাবে আমি চাঁচিটা দিয়ে দিলাম। তারপর স্প্যাচুলার সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পাটিসাপটার আকারে গড়ে নিলাম। যারা একেবারে নতুন রাঁধুনি, হয়তো কখনো মানে পাটিসাপটা করতে ভয় পায় বা কখনো করেননি, তারাও কিন্তু এইভাবে আপনারা যদি একটু ব্যাটারের মধ্যে সুজি দিয়ে দিন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে পাটিসাপটা উঠে যায়। তো আমি যেমনভাবে করছি আপনারা এইভাবে করুন, দেখুন পাটিসাপটা খুব সুন্দর হয়। তারপর দেখুন ঘি দিয়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি পাটিসাপটাগুলোকে। আপনারা চাইলে ভাজাও খেতে পারেন, কিন্তু আমি এখানে ক্ষীর দিয়ে করব। ক্ষীর দিয়ে করলে কিন্তু খেতে আরও ভালো লাগে। তো চলুন দেখুন কথায় কথায় আমার একটা পাটিসাপটা রেডি হয়ে গেল। তো আপনাদেরকে আবারও একটা আমি করে দেখাচ্ছি একই পদ্ধতিতে। তো দেখুন এইভাবে আমি আবারও ঘি ব্রাশ করে নিলাম। তারপর এইভাবে তালপাতার সাহায্যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিলাম। তারপর একটু শুকিয়ে আসলে আবারও আমি চাঁচি এইভাবে দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, এই চাঁচিটাও কিন্তু দুধ মেরে মেরে আমি এটা এখানেও খেজুর গুড় দিয়েছি। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আর একটা কিন্তু পাটিসাপটা বানানো হয়ে গেল। এটাও আমি ঘি দিয়ে আবারও ভেজে নেব। এইভাবে একে একে আমি সব পাটিসাপটাগুলো গড়ে নেব। তবে এভাবে করলে একটা পাটিসাপটাও কিন্তু আপনাদের ভেঙেও যাবে না, আর প্যান থেকে খুব সুন্দরভাবে উঠেও আসবে।
দেখুন আরেকটা হয়ে গেল। এবার এদিকে আমি কড়াইয়ের মধ্যে 700 থেকে 750 মতন আমি দুধ নিয়ে নিয়েছি। এখানে গরুর দুধ নিয়েছি। আর এখানে একটা কাপের মধ্যে আমি 1 কাপ মতন দুধ নিয়েছি, আর তার মধ্যে এখানে 5 চামচা মতন গুঁড়ো দুধ নিয়ে নেবো। তারপর ভালো করে গুলে নিয়ে আমি ওই দুধের কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দেখুন গোলানো হয়ে গিয়েছে। আর এই গরুর দুধের মধ্যে যদি আপনারা এইভাবে পাউডার দুধ মিশিয়ে দেন তাহলে কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তো এইভাবে একবার বেশি আঁচে দেবো, একবার কম আঁচে দেবো, তারপর এইভাবে দুধটা আমি ফোটাতে থাকবো। তো দেখুন পাউডার দুধটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর তল থেকে নাড়তে হবে হাই ফ্লেমে দিলে, তা না হলে কিন্তু তলায় ধরে যেতে পারে। আর দেখুন মিষ্টির জন্য আমি এখানে 1 বাটি মতন খেজুর গুড় নিয়ে নিয়েছি। তো যেহেতু আমি এখানে খেজুর গুড়ের ক্ষীর পাটিসাপ্টা বানাবো তাই এখানে খেজুর গুড় নিয়েছি। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, আর মিষ্টিটা আপনাদের ইচ্ছে মতো আপনারা ব্যবহার করবেন। তো এইভাবে বেশি আঁচে আমি ফোটাতে থাকবো। তারপর ফোটাতে ফোটাতে ঠিক ঘন হয়ে আসবে। তারপর ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে, তখন ক্ষীরের আকারে তৈরি হয়ে যাবে। তো দেখুন আমার পাটিসাপটা ঠিক এতগুলো হয়েছে। আর এখানে দেখুন ক্ষীরটা হয়ে গিয়েছে। তারপর সব পাটিসাপটাগুলো আমি এই কড়াইয়ের মধ্যে এক এক করে দিয়ে দেবো। এইভাবে ক্ষীরের মধ্যে যদি পাটিসাপটা দেওয়া হয় খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদেরকেও বাড়িতে করার অনুরোধ রইল, আপনারাও করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল এইভাবে ক্ষীর পাটিসাপটা। তারপর দেখুন 1 চামচ মতন আমি এলাচ গুঁড়ো দিয়ে দেবো। এলাচ গুঁড়ো দিলে কিন্তু এটার স্বাদ আরও বেড়ে যায়। তারপর হালকা হাতে একটু নেড়ে নেব। তাহলে দেখুন আমার পাটিসাপটা একেবারে রেডি। এবার আপনাদেরকে প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখুন আমি যেহেতু রাত্রেবেলায় করেছিলাম তাই এটা হচ্ছে রাত্রের ভিডিও। কেমন হয়েছে পাটিসাপটাগুলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলো আমি রাত্রেবেলায় করেছি তাই এটা রাত্রের ভিডিও। পরের দিন আমি সকালবেলারও একটা ছবি নিয়েছিলাম আর সেটাও আপনাদেরকে দেখাবো সেই পাটিসাপটাগুলো কেমন হয়েছে। তো দেখুন কী সুন্দর হয়েছে। আর দেখুন আমি পরের দিন সকালে ভিডিও নিয়েছিলাম, সেটাতেও দেখুন আরও ভালো লাগছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমার এই রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে।